আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে দুই নম্বর হলার আমরা একটা রেডি করেছি। দেখুন, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন সাব্বির ইলেকট্রিক্যাল মেশিনারিজের দুই নম্বর হলারটা দেখুন, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন হলার। দুই ইঞ্চি সাপের তেষট্টি নয় সাইজ বেয়ারিং, দুই পাশে সেম সাইজ বেয়ারিং হবে এবং সাথে একটা পুলি ফ্রি। তো এই হলারটা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ একদিন পরে এর ফুল ভিডিওটা আপনি দেখে নেবেন। হলারের প্রাইস থেকে শুরু করে সব কিছু দেওয়া থাকবে। এটা চোদ্দো ইঞ্চি সেলের হলার। আর এই পাশে রয়েছে হলারের যে হপারটা আর কি, যেখানে ধানটা ইয়ে করা হয়, ঢালা হয়, এই হপার একদম ফুল কমপ্লিট। অর্থাৎ হলার একবার সব কিছু আমরা কমপ্লিট করেছি, আপনার কোনো কাজ নেই, নিয়ে যেয়ে আপনার লোড দিতে পারবেন ইনশাআল্লাহ। হলারের সাথে রয়েছে একটা পুলি ফ্রি। যারা আমাদের এই জেলার বাইরে অথবা অনেক দূর থেকে যারা আসতে পারবেন না, তারা কিন্তু সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু অর্ডারটা দিতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোটরগুলো এবং হলারগুলো কিন্তু আমরা পৌঁছে দিয়ে থাকি। যারা জাহাজের মোটর যারা নেবেন নিতে পারেন আমাদের কাছ থেকে। জাহাজের বিভিন্ন ব্র্যান্ডের মোটর রয়েছে, এছাড়া সাথে আরও বিভিন্ন অয়েল মিল রয়েছে এবং চাকিও রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা হলার রেডি করেছি, দুই নম্বর হলার। এটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। তো সাব্বির ইলেকট্রিকের এটা স্পেশাল একটা হলার দুই নম্বর। যাদের মোটর তিরিশ ঘোড়া তারা কিন্তু এটা খুব সুন্দরভাবে ক্রাশিং করতে পারবেন। এটা অনেক সুন্দর ডেলিভারি হবে। তো হাই কোয়ালিটি দুই ইঞ্চি শেপের আমাদের তেষট্টি নয় সাইজ বিয়ারিংয়ের এই হলারটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন এবং এটা কিন্তু চোদ্দো ইঞ্চি শেলের। এই যে দেখতে পাচ্ছেন চোদ্দো ইঞ্চি শেলে কিন্তু এটা মাস্টার কিন্তু এটা শেল দিয়ে কিন্তু তৈরি। তো এই হলারটা যাদের প্রয়োজন, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight six zero five zero five zero one. আর একটা নাম্বার হচ্ছে zero one seven four zero nine zero six five eight three. Special হলার যাদের প্রয়োজন দেখুন, হাই কোয়ালিটি সম্পন্ন হলার দেখতে পাচ্ছেন আপনারা। তো সাথে কিন্তু একবারে পুলি কিন্তু আর ফ্রি দিচ্ছে, শুধুমাত্র ভি বেল্টের আর কি। এটা আমরা জাস্ট বেল্টের পুলি যে রয়েছে তিন ঘাটের, তো এই পুলিটা জাস্ট হলারের সাথে একদম ফ্রি দিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন নিতে পারেন আমাদের এই হলার, সুন্দর অনেক হাই কোয়ালিটি সম্পন্ন হলার। দেখুন সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পৌঁছে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। যারা এখানে আসতে পারবেন না অথবা আসতে বিভিন্ন ধরনের সমস্যা, এত দূর যারা পথ যারা দেখা যাচ্ছে যে আসতে পারেন না, তারা কিন্তু সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারেন। আর দেশের বাইরে যারা রয়েছে তারা এখানে।